এটা বেআইনি।
স্যার আমাদেরকে নিয়ে দিয়ে আচ্ছা, আমরা একটু করে দিব। দ্রুত জিআর আঠারো চব্বিশ মামলার বাদী পক্ষ আমি হবিগঞ্জের ঐতিহ্যবাহী লাখাই উপজেলার গুনই গ্রামে যে একটা হত্যাকাণ্ড হয়েছিল, হত্যাকাণ্ডের পরবর্তীতে একটা মামলা করেছিল এই পক্ষ, আসামি পক্ষ আমাদের বিরুদ্ধে, আমাদের পক্ষের বিরুদ্ধে। পরবর্তীতে আমাদের লোকজন যখন বাড়িতে ছিল না, তখন আসামি পক্ষ এই গুনই গ্রামে দ্বিতীয় ফিলিস্তিনের মতো বাড়ি ঘর লুটপাট করে, ভাঙচুর করে প্রায় পনেরো লক্ষ টাকার মতো লুটপাট করে মালামাল লুট করে নিয়ে গেছে। এর ঊর্ধ্ব আরও বেশি টাকা হতে পারে, আর এখন আমার এই মুহূর্তে আমার হাতে রেকর্ড নাই। তো আজকে মাননীয় আদালতে স্বেচ্ছায় আসছিল আসামি পঁয়ত্রিশ জন আসামি আসছিল। তার মধ্যে দীর্ঘ শুনানির পরে আমি বাদী পক্ষে আইনজীবী হিসেবে আমি আমি সাবমিশন রেখেছি যে হত্যাকাণ্ডের বিচার আলাদা, হত্যাকাণ্ডের বিষয়ে আলাদা বিচার হবে, কিন্তু হত্যাকাণ্ডের পরবর্তী যে একটা ট্র্যাডিশন হয়ে গেছে লাখাই উপজেলায়, বিশেষ করে যে হত্যার পরে বাড়িঘর লুটপাট করা, সেই চিন্তা করে বিজ্ঞ আদালত আজকে ঐতিহাসিক একটা আদেশ প্রদান করছেন। পঁয়ত্রিশ জন আসামির মধ্যে পাঁচজনের বয়স্ক বিবেচনা জামিন দিয়ে বাকি ত্রিশ জনদের আজকে সিডাব্লিউ মলে মূলে জেল হাজতে প্রেরণ করেছেন। এতে আমরা বাদী পক্ষ সন্তুষ্ট। আমরা বিশ্বাস করি এই আদেশের কারণে লাখাই উপজেলায় আর এই রকম নজিরবিহীন ঘটনা ঘটবে না। ধন্যবাদ সকলকে। বাদিনীর যে বাদিনীর বাদিনীর বাতিদিনী বাতিদিনী বাতিকে হুমকি দিয়ে যাচ্ছে যে ওরা জেল থেকে বের হয়ে ওদের উপর আবার আক্রমণ করবে। এটা খুব লজ্জাজনক। এবং এদের বাড়ি কোথায় যে আমার বাতিনির বাতিজি আছে আজকে কোর্টে এবং বাতিনির ভাই আছে।
এরা যখন এখন পুলিশে যখন এরা নিয়ে যায়, আমি বারান্দায় দাঁড়ানো ছিলাম, এরা আমার দিকে দিকে যাইতেছে আর বলতেছে আমি ছাড়া পাই এলো, তারপর দেখিস তোর কি অবস্থা করি, তোর অবস্থা খারাপ করবো, বাড়ি ঘরের অবস্থা তো করবোই, তোর অবস্থাও খারাপ করবো। সাথে
তারপর বাড়িঘর আমাদের আড়াইশটা বাড়িঘর ভাঙছে, বলতেছে যে এখন মাটি খুঁজে নিয়ে নিয়ে যাবো। ওরা আমাদের উপর অনেক অত্যাচার করছে, আরও করতে চাইতেছে। এখন আমাদের কোনো বাঁচার উপায় নাই। আমাদের ধান আসছিল, জমিন আসছিল, এগুলো কাটবার দিতেছে না, অনেক সমস্যা করতেছে। তো ওদের আমরা ফাঁসি চাই, বিচার।